দীর্ঘদিন যাবৎ একদল দুর্ধর্ষ সন্ত্রাসী ভেদুরিয়া ইউনিয়নের সাধারণ জনগণকে অস্ত্রের মুখে জিম্মি করে চাঁদাবাজি, সন্ত্রাসী সহ অন্যান্য অবৈধ কার্যক্রম পরিচালনা করে আসছিল। জনসাধারণ কোস্টগার্ডের শরণাপন্ন হলে কোস্টগার্ড উক্ত এলাকায় গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে। গোপন সংবাদের ভিত্তিতে আজ 4 এপ্রিল 2025 শুক্রবার মধ্যরাত 2টায় বাংলাদেশ কোস্টগার্ড বেস ভোলা কর্তৃক ভোলার ভেদুরিয়া ইউনিয়নে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে 5 জন দুর্ধর্ষ সন্ত্রাসীকে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, 21টি হাতবোমা, 569 পিস ইয়াবা এবং 44,510 টাকা নগদ সহ আটক করা হয়। আটককৃত ব্যক্তিদের নামে থানায় একাধিক মামলা রয়েছে বলে জানা যায়। আটককৃত সন্ত্রাসীরা হল মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ মঞ্জু, মোহাম্মদ জিয়া, আব্দুল আব্বাস এবং মোহাম্মদ সেলিম। সকলেই ভোলা জেলার সদর উপজেলাধীন
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
ভেদুরিয়া ইউনিয়নের বাসিন্দা। সকল আলামত সহ আটককৃত সন্ত্রাসীদের পরবর্তীত আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড 24 ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশেই উন্নত হয়েছে। কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে।
জয়ের লেগে কিচ্ছু করা যায় না।